জেলা পরিষদের মেন্টর পদের শপথ গ্রহণ অনুষ্ঠানে অনুপস্থিত জেলা পরিষদের সভাধিপতি এবং কো মেন্টর। তৃণমূলের দুই গোষ্ঠীর দ্বন্দ্ব প্রকাশ্যে কটাক্ষ করল বিজেপি। জেলা পরিষদের মেন্টর হিসেবে শপথ নিলেন প্রাক্তন মন্ত্রী তথা রামনগরের বিধায়ক অখিল গিরি। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। তবে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুরের বিধায়ক উত্তম বারিক। এর আগেও সমবায় ভোট বা বিভিন্ন ক্ষেত্রে অখিল গিরি এবং উত্তম বারিকের ঠান্ডা লড়াই প্রকাশ পেয়েছে। উত্তম বারিকের অনুপস্থিতি নিয়ে অখিল বললেন, কোনো ঠান্ডা লড়াই নেই, এত বড় দল চালাতে মতের অমিল হতেই পারে। জেলা পরিষদের স্থায়ী সমিতির মিটিং যখন হবে তখন দেখা হবে এবং একসাথে কাজও হবে। উত্তম বারিক ছাড়াও অনুপস্থিত ছিলেন জেলা পরিষদের কো-মেন্টর তাপসী মণ্ডল। সম্প্রতি তাপসী পদ ছেড়ে ঘাসফুল শিবিরে যোগ দিয়েছেন। এক্ষেত্রেও অখিল বললেন, স্ট্যান্ডিং কমিটির বৈঠকের কারণে কো-মেন্টর অনুপস্থিত, তবে পরবর্তীতে একসাথে অবশ্যই কাজ করবেন।
আজকের আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি।
বলছি, আজকে আপনি শপথ নিলেন, কার্যত সভাধিপতিকে আজকে দেখা গেল না।
সভাধিপতির অন্য কোনো কাজ থাকে তো, শিডিউল কাজ থাকে, অনেক ব্যস্ততা থাকে, হয়তো আজকে দিনটাই আর ব্যস্ততার মধ্যে থাকে। তাহলে পরবর্তীকালে তো দেখা হবে, সবসময় তো দেখা হবে।
কো মেন্টরকে
জেলা পরিষদে তো আমি সবসময় আসবোই, সবসময় না এলেও বিধানসভার কাজ বাদে যখন থাকবো জেলাতে তখন আমি জেলা পরিষদে আসবো, তখন দেখা হবে, সবাইয়ের সাথে দেখা হবে। জেলা পরিষদের প্রত্যেকটি স্থায়ী সমিতি যখন মিটিং হবে তখন দেখা হবে সবাইয়ের সাথে।
কো মেন্টরকেও দেখা গেল না।
কোমেন্টর পরশুদিন এসেছিল, আজকে আমাকে ফোনে জানিয়েছে তার স্ট্যান্ডিং কমিটি মিটিং আছে, তার স্ট্যান্ডিং কমিটি মিটিংয়ের জন্য ও বিধানসভায় চলে গিয়েছে।
সভাধিপতির সঙ্গে কাজ করতে কতটা সুবিধা হবে?
আমাদের কোনো অসুবিধে নেই, আমরা কাজ করতে একই সঙ্গে সব জায়গায় আমরা, তা সেও এমএলএ আমরা এমএলএ, একসাথে আমরা কাজ করি বিধানসভায়। আবার এখানে কার্যত আমাদের এখানে জেলাতে যে কাজ হবে সেই কাজ সঠিকভাবে আলোচনা করে নিয়ে সঠিকভাবে আমরা সবই কাজকর্ম করতে পারব।
সভাধিপতির সঙ্গে আপনার সঙ্গে ঠান্ডা লড়াই, তার জন্যই কি আজকে আসেনি?
কোনো ঠান্ডা লড়াই আমাদের সাথে নেই। আমাদের একটা এত বড় দল, একটা কোথায় মতের কোনো অমিল হতে পারে, কিন্তু তার মানে এই নয় যে আর কাজের ক্ষেত্রে আমাদের কোনো অমিল বা কাজের ক্ষেত্রে কোনো অসুবিধে হবে, তা ঠিক নয়।
সুপরামর্শ দেবেন তো?
নিশ্চিতভাবে তার জন্যই তো পাঠিয়েছে রাজ্য সরকার। আমরা নিশ্চিত সবাই আলোচনা করে প্রশাসনে যিনি আছেন, অতিরিক্ত জেলা শাসক, আমাদের যারা নির্বাচিত সদস্যরা আছেন, আমরা আছি, সবাই মিলে একসাথে আলোচনা করেই যে কাজটা ভালো হবে সেই কাজটাই আমরা করব।
কোথাও কি একটা প্রকাশ্যে দ্বৈরথ বলে দ্বৈরথ বলে মনে করছেন?
প্রকাশ্যে না না না, আমার কোনো তা মনে হয়
বলছি, একদিকে আপনি রাজ্যের মন্ত্রী ছিলেন, তার পাশাপাশি এখন বিধায়ক, আবার মেন্টরের দায়িত্ব, কীভাবে কি দেখবেন?
না না, আমার যে দায়িত্ব আমাকে দিয়েছে সেই দায়িত্ব যতটুকু মেন্টরের দায়িত্ব সে ততটুকুই আমার মেন্টরের যা কাজ সেইটুকুই আমি করব, সেইটুকুই কাজ আমি করব, সেই কাজ নিয়েই আমি থাকব।
দিদি আপনার উপরে ভরসা করছে।
আমি দিদিকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে তিনি আমার মতন একজন ক্ষুদ্র ব্যক্তির উপর তিনি যে ভরসা করছেন কি আস্থা রেখেছেন কি আমাদেরকে যে ভরসা করে দায়িত্ব দিচ্ছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি মুখ্যমন্ত্রী।
পূর্ব মেদিনীপুরে তো আপনার উপর দলের গুরুত্ব আরও বাড়ছে বলে একাংশ
হ্যাঁ, গুরুত্ব কাজের দ্বারাই লোকের বাড়ে। সঠিকভাবে কাজ করতে পারলে গুরুত্ব মানুষ, কাজের দ্বারাই মানুষ মানুষকে চেনবে। Thank you.
পূর্ব মেদিনীপুর জেলা পরিষদরা চলছে না। প্রথমত এখানে সম্মানীয় সভাধিপতি যে পদ অলঙ্কৃত করেছেন, তিনি সেই পদে যোগ্য কিনা আমি জানি না। তিনি ডেভেলপমেন্টের কোনো কাজে মন দিচ্ছেন না। তার একটি কাজ, কোথায় একটি বাথরুম হয়েছে তার ফিতা কাটা, কোথায় একটি খাওয়ান বাড়ি হয়েছে তার গিয়ে সেখানে গিয়ে উপস্থিত হয়ে পরিবেশন করা, কোথায় যাত্রা হচ্ছে সেই যাত্রাতে গিয়ে অভিনয় করা, এইটা হচ্ছে সভাধিপতির কাজ। যার ফলে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ একটা সময় কাজের নিরিখে যে জেলা পরিষদ সারা রাজ্যে একটা নিদর্শন হিসাবে অবস্থান করছিল, কাজে যেখানে এগিয়েছিল, সেই জেলা পরিষদ আজকে সকলের পিছনে অবস্থান করছে। ফলে আজকে দুদিন ছাড়া এরা পদাধিকার চেঞ্জ করছেন। তাই পূর্বতন যিনি মেন্টর ছিলেন অসিত ব্যানার্জি দাদা, তাকে সরিয়ে এখানে অখিল গিরি মহোদয়কে নিয়ে আসা হচ্ছেন। যে অখিল গিরি মহোদয় তৃণমূল কংগ্রেসের চর্চিত ভাষা জেলা পরিষদের সভাধিপতির বিরোধী গোষ্ঠী হিসাবে অবস্থান করছেন। আর কো মেন্টর হিসাবে যিনি ছিলেন আমাদের প্রাথমিক শিক্ষক সংসদ বোর্ডের যিনি চেয়ারম্যান হাবিবুর রহমান সাহেব, তার পরিবর্তে হলদিয়ার বিধায়িকা যিনি সদ্য তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন তাকে এখানে নেওয়া হয়েছে। এটার দ্বারা তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষকে বার্তা দিতে চাইছেন তাদের কোনো নীতি নেই, আদর্শ নেই, কোনো উন্নয়ন নেই, শুধুমাত্র কোন নেতাকে রাখলে দলের ভোট হবে, কোন নেতাকে রাখলে দলের ভোটটা কমে যাবে অথবা চলে যাবে, এই ভাবনা নিয়ে এইসব করছে।
মানে এটা কি বলে গোষ্ঠীদ্বন্দ্ব?
এটা আলটিমেটলি তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের একটি নিদর্শন হিসাবে অবস্থান করছে।
আপনার নাম?
আমার নাম বামদেব গুছাইত, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা।
P99 hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।